তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমার এই ছাদ বাগানে আমি ছোট্ট একটা নাকচাপা গাছ নিয়ে এসেছিলাম। তো ছাদ বাগানে যখন গাছটা লাগিয়েছিলাম তো খুব একটা মাটি ছিল না, তো অল্প মাটিতেই লাগানো হয়ে গেছে। তো গাছটা মাটির অভাবে মানে শিকড়টাও মানে বাড়তে পারছে না। তো ভাবছি আমি গাছটা আবার রিপোর্টিং করে বসাবো। তো দেখো মাটিটা এতটাই অল্প হয়ে গেছে, গ্রো ব্যাগটা তো এইরকম, তো গ্রো ব্যাগের অর্ধেকটা মাটি হয়ে আছে। তো গাছটা বেশ অনেকটাই বেড়ে গেছে গাছটা। তো এবার ভাবছি আমি রিপোর্টিং করিয়ে দেব। তো দেখো আমি গাছের রিপোর্টিং করার জন্য আমি সাইড দিয়ে খুঁড়ে আমি মাটিগুলো তুলে নিয়েছি, নিয়ে আমি গাছটা তুলে নিয়েছি। কারণ এইভাবে তুললে তো এই গ্রো ব্যাগটাতে আবার করে বসানো যাবে, কিন্তু আমি আগে জানতাম না এগুলো। আমি অনেক গ্রো ব্যাগ এইভাবে নষ্ট করে ফেলেছি সাইড দিয়ে কেটে বার করে, কিন্তু আমি যে খুঁড়ে বের করে নিয়েছি এর থেকে যে আরও দুটো আমার অনেক সমস্ত গ্রো ব্যাগ সাশ্রয় হয়। কারণ এই গ্রো ব্যাগগুলো তো সাথে সাথেই নষ্ট হয় না, গ্রো ব্যাগগুলো ভালোই শক্ত মজবুত। তো দেখো আমি নাকচাপা গাছের যে যে নাকচাপা গাছের গোড়ার থেকে আমি সমস্ত মাটিগুলোকে সুন্দরভাবে কেটে ফেলে দেবো। দিয়ে আমি গাছটা বেশ গোল করে কেটে নেব। দেখো তলার থেকে শেকড়ও বেরিয়ে গেছে। এদিকে সোনাও আমার কি করেছে, একদিন ফুল তুলতে এসে লম্বা ডালটা অর্ধেকটা ভেঙে গাছটাকে কেমন সমান করে দিয়েছে। তো এদিকে দেখো ভার্মি কম্পোস্ট রেডি করছি। তো এদিকে দেখো সবজি খোসা পচা যে জৈব সারটা সেটা আমি শুকনো করেছিলাম, তো সেই শুকনোটা সার দিলাম, এদিকে দিয়ে দিলাম কোকোপিট দিলাম, এদের কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট দিলাম, দিয়ে নিম খোলও দেবো, কারণ নিম খোল দিলে তো গাছটা পোকা লাগার আক্রমণও ইয়ে হয়। দেখো নিম খোলটা খুলে ব্যবহার করছি, বেশ কিছুটা পরিমাণ নিম খোল আমি ছড়িয়ে দেবো, কারণ নিম খোলটা তো গাছটা তেতো রাখে গোড়াটা, তো পোকার আক্রমণও কম ঘটে। তো দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এদিকে আমি দেখো গ্রো ব্যাগটা রেডি করার জন্য হালকা রাখার জন্য আমি তলাতেই যে আমি গাছে যে পাতাগুলো পড়েছিল তো সে পাতাগুলো আমি গ্রো ব্যাগের নিচটাতে দিয়ে দেবো। এরপরে দেখো আমি বেশ কিছুটা পরিমাণ মাটি আমি এর মধ্যে দিয়ে ওর ওপরে দিয়ে দেবো।
কারণ মাটিগুলো দিলে তো সুন্দরভাবে এ হবে। তো দেখো আবার বেশ কিছুটা স্তরে মাটি দিচ্ছি, দিয়ে আমি এরপরে দেখো সুন্দরভাবে রেডি করে নিচ্ছি গ্রো ব্যাগটা। দিয়ে এরপরে হাফ স্তরে দেখো আমি বেশ কিছুটা সবজির খোসা, তো রান্নাঘরে যেটুকু অবশিষ্ট থাকে সবজি কাটার পরে সেইগুলোই নিয়ে চলে এসেছি। তো দেখো দিয়ে আমি আবার ফের সেই আবার এক স্তর আমি মাটি দিয়ে নেব। দিয়ে এইভাবে গাছটা বসাবো যাতে গাছটা হালকা থাকে। তো দিয়ে আমি গাছটা প্রায় বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো ওপর থেকে আমি বেশ পরিমাণ মাটি দিয়ে চেপে দেব, কারণ চেপে দিলে তো গাছটা সুন্দরভাবে থাকবে। তো দেখো যত রকমের দেখো সুন্দর চেপে দিচ্ছি গাছটা। দেখো বন্ধুরা, তো ফাইনালি আমার রিপোর্টিং করা কমপ্লিট হয়ে গেছে নাকচাপা গাছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো লাই একটা তোমাদের একটা লাইক আমি অনেক দূরে পৌঁছাতে পারবো। তো দেখো ফাইনালি আমি দেখো চেপে চেপে আমি নাকচাপা গাছটা এরপরে একটু জল।